মদমত্ত স্বামী স্ত্রীর ঝগড়ায় লঙ্কা কাণ্ড সংঘটিত। স্ত্রীর হাতে ধারালো অস্ত্রের কোপে নির্মম প্রাণহানি স্বামীর। স্বামীকে খুন করে পালিয়ে গেলেও শেষ রক্ষা হলো না ঘাতক স্ত্রী।
কি এমন কথা হয়েছে যে তুমি ছুরি দিয়া মানে ইয়ে দিয়ে কেচি দিয়া জামাইরে মারছো?
আমার লগে পিটাপিটি লাগে সবসময়, রড দিয়াও মারে।
কিন্তু তোমার আহ, মেয়ে কইতাছে, তোমার ফ্যামিলির অন্য লোক কইতাছে তুমি প্রায় সময় তোমার হাজবেন্ডের মারধর করো।
কয়েক ঘন্টার মধ্যেই অর্থাৎ নেশার প্রভাব কেটে যাওয়ার পরেই পুলিশের জালে ধরা পড়েছে গৃহবধূ। হতভাগ্য গৃহকর্তার নিথর দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ত্রিপুরা রাজ্যের সাব্রুমের মানিকগড়ে। ঘটনার প্রত্যক্ষদর্শীদের দেওয়া তথ্য মতে স্বামী স্ত্রী দুজনেই মদমত্ত অবস্থায় ছিলেন। মদমত্ত অবস্থায় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়ার শেষ পরিণতিতে মর্মান্তিক ঘটনাটি সংঘটিত হয়। শনিবার রাত আনুমানিক বারোটা নাগাদ সাব্রুম থানার অধীনে মানিকগড় খুশি মাতা গ্যাস গোডাউন এলাকায় সঞ্জীব রায় তার স্ত্রী জয়ন্তী নম রায় দুজনে মদমত্ত অবস্থায় নিজ বাড়িতে কোনো এক বিষয় নিয়ে ঝগড়া শুরু হয় এবং পরবর্তী সময়ে সঞ্জীবের স্ত্রী জয়ন্তী নম রায় স্বামীর গলায় ধারালো কাঁচি বা ছুরি দিয়ে আঘাত করলে সীমিত সময়ের মধ্যেই নিজ ঘরেই প্রাণ হারান সঞ্জীব। ঘটনাটি পরিবারের লোকজন দেখতে পেয়ে চেঁচামেচি শুরু করলে সঞ্জীব রায়ের স্ত্রী রাতে বাড়ি থেকে অন্যত্র পালিয়ে যায় বলে জানা যায়। পরবর্তী সময় পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে সাব্রুম মহকুমা হাসপাতালে নিয়ে যায়। ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে জানা গেছে। এ বিষয়ে ফরেন্সিক টিমকেও ঘটনাস্থলে ডেকে পাঠায় পুলিশ। শেষ খবরে জানা গেছে, ঘাতক গৃহবধূ ঘটনা ঘটিয়ে পুলিশের হাত থেকে বাঁচতে পালিয়ে গেলেও খুব বেশি সময় আত্মগোপন করে থাকতে পারেনি সে। আজ সকালে সাব্রুম থানার পুলিশ স্বামী খুনি সেই জয়ন্তী নম রায়কে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে।
জয়ন্তী নমরায়
বাড়ি কোন জায়গায়?
মানিকগড় গ্যাস অফিসের লোক
কি হয়েছিল?
ঝগড়া হয়েছে
কার সাথে?
স্বামীর লগে,
স্বামীর নাম কি?
সঞ্জীব রায়।
কিটা করছো তুমি?
ঝগড়া লাগছে আর আমার মায়ের আর আমিও পার্টিশন থেকে কেচে লইয়া হেরে মারছি
কোন জায়গাতে?
বুকের ভিতরে,
এখন
বুকের ভিতরে গলায়
বুকের ভিতরে মারছি, গলায়ও মারছি।
কেচি দিয়ে। তোমার সাথে কে ছিল?
এখন
আমার লগে আমি বাড়ির ভিতরে শুধু মাইয়া দুজন আছিল ঘরের ভিতরে।
তোমার সাথে কেউ ছিল না? একা?
মানে তুমি ঘরের ভিতরেই তোমার স্বামীরে মাইরা লাইছো?
হ্যাঁ, দুজনের ঝগড়া লাগছে, ঝগড়া লাগছে আমার লগে, আমিও পিটাপিটি লাগছি।
এখন তোমার কি কোনো অনুশোচনা হয়?
মারতাম তো চাইছিলাম না, অনেক কষ্ট দিছে মায়া, বাসার ব্যবহার ঠিক নাই, মায়ারা তোর উপর অনেক ডাক দিছে, থানা তো দুই একবার ধরাইয়া দিছে মাইয়া, কিন্তু শুধরাইছে না।
কিন্তু এলাকাবাসী তো কইতাছে যে তোমার চলাফেরা নিয়ে অভিযোগ তুলতাছে, তুমি নাকি তোমার স্বামীরে প্রায়শই মারধর করো, রাত্রেবেলা তুমি মদমত্ত অবস্থায়।
আমি মারধর করলে আমার বাড়ির ভিতরে তো লোক আছে, মারধর
কালকে রাতে কটার সময় মারছে তোমাকে?
আমি বাড়িতে আসছিলাম, মাংস টাংস রাঁধছি, হে আইসে ওই ডাক বাংলা থেকে আইসে, আইয়া আইসে টাইসে দুজন লাগছে, সাড়ে এগারোটা এগারোটা বাজে।
তুমি রাত্রেবেলা কি দুজনে একসাথেই কি ড্রিঙ্কস করছিলা?
হ্যাঁ, একসাথে আনে, বাড়িতে আনে।
তোমার সাথে আর কেউ আসিল
না,
তোমার দুই মেয়ের নাম কি?
একজন তানিয়া রয় আর একজন সানিয়া রয়।
তো? তোমার সঙ্গে তোমার
কি নাম? নামটা বল।
একজন তানিয়া রায় আর একজন সানিয়া রায়।
কি হয়েছিল?
রাত্রে প্রায় আনুমানিক একটার দিকে খবর আসে যে একজন ওয়াইফ তার হাজবেন্ডকে কেচি দিয়ে ঘাই দিয়েছে, ঠিক আছে। সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসকে আমরা ইনফর্ম করানো, পুলিশ স্টাফ আসে, ফায়ার সার্ভিস দিয়ে ওনাকে ইনজুর্ড পার্সনকে হসপিটালে নিয়ে যাওয়ার পর ডাক্তার ওনাকে মৃত বলে ঘোষণা করেন। এবং
স্যার, কেচি বলতে স্যার এটাকে আমরা কেচিটা পেয়েছেন?
একটা কেচি পেয়েছি, এটা কি এটা আমরা এটা তদন্ত করে দেখবো এই কেচিটার কিনা অন্য কেচি।
যে মারা গেছে ওর নাম, ওর নাম বয়স?
ওর নাম সঞ্জীব রায়, বয়স আনুমানিক ছাব্বিশ।
যে খুন করেছে ওর
ওনার ওয়াইফ।
কি নাম?
পারিবারিক ঝগড়ার হতে হয়েছে। ওনার নাম হইল
জয়ন্তী মনে হয়, জয়ন্তী, জয়ন্তী নম রায়।
জয়ন্তী নমর রায় রায়।
আসামি কি গ্রেপ্তার হয়েছে?
আসামি আমরা গ্রেপ্তার করেছি, কোর্টে ফরওয়ার্ড করবো।
আসামি কি একজন না অন্য কেউ আছে সাথে?
না, একজন।
আপনার নাম?
আমার নাম ডক্টর নয়ন দাস।
এটা কোন হসপিটাল?
হুম,
এটা কোন হসপিটাল?
এটা সাবরুম সাব ডিভিশন হসপিটাল।
হুম। স্যার এখন কটা বাজে?
এখন তো প্রায় দেড়টা বাজে।
হুম। কী তো হয়েছে স্যার?
এই তো এখন আমি তো অন ডিউটি নাইট ডিউটি আছি। এখন আমি এখন একটা পেশেন্ট পেলাম ব্রড ডেড, এখন আনলো। ওর নাম যা শুনলাম সঞ্জীব রয়, চল্লিশ বছর, বাড়ি এসে গিয়া মানিকগড়, ওয়ার্ড নাম্বার তিন মনে হয়, ওয়ার্ড নাম্বার তিন,
হুম। স্বপ্ননগর পঞ্চায়েত।
নগর পঞ্চায়েত। এটা যখন এনেছে তখনই মৃত,
তা কি মানে যখন আনছে মানে কি অবস্থা দেখেছেন আপনি?
তখনই মৃত, অলরেডি ডেড, অলরেডি ডেড।
মানে আপনারা কিভাবে বুঝছেন স্যার?
অলরেডি আমরা আমাদের যে পরীক্ষা নিরীক্ষা যে করার পরে বুঝলাম যে অলরেডি ব্রড ডেড।
এটা কি আমার দায়ে কাটা বা ছুরি কাটা কি কি বলছেন?
এটা তো অ্যাকচুয়ালি কালকে পোস্টমর্টম করা হবে, পোস্টমর্টম করার পরে বুঝবো আর কি এটা অ্যাকচুয়ালি মানে কি কন্ডিশন, কেন মারা গেল, কি মারা গেল, এটা কালকে পোস্টমর্টম করার পরে আমরা ডিসিশন নেবো আর কি।
হুম। স্যার, এই এই যে আসলো, হুম, আসার পর আপনারা এখন কি বুঝছেন, মানে বেঁচে আছে না?
হুম। না, অলরেডি মৃত, অলরেডি মৃত।
হুম। কতক্ষণ পরে হতে পারে স্যার এটা?
এটা আমার আমার পার্সোনালি আমার যেটা মনে হয়েছে যে মানে মৃত্যু হয়েছে যে মানে হাসপাতালে আসার আগে বেশিক্ষণ হয়নি, আমার যেটা মনে হয় আর কি, জানি না, প্রশ্ন করার পরে বোঝা যাবে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।